আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো সোনারহাট ব্রিজের কতটা খারাপ অবস্থা। এই যে আপনারা আজকে দেখতে পারবেন ব্রিজের অবস্থাটা কতটা খারাপ, তারপরেও এই ব্রিজের কোনো কাজকর্ম হয় না, অথচ এই ব্রিজ দিয়ে ভারী যানবাহন চলাচল করে। পঁচিশ টন তিরিশ টন ওজনের গাড়ি এই ব্রিজ দিয়ে চলাচল করে, কতটা রিস্ক নিয়ে দেখেন, এই যে জায়গায় জায়গায় ভেঙে গেছে, এর থেকেও খারাপ অবস্থা থাকে। এই যে দেখেন, আর ওই যে দেখতে পাচ্ছেন ব্রিজটা বিগত দশ বছর ধরে ওই ব্রিজটার কাজ করছে, কাজের কোনো গতি নেই, কাজের কোনো তৎপরতা নেই। এই যে দেখেন অবস্থা, প্রায় এক লক্ষ লোক প্রতিদিন এই ব্রিজ দিয়ে যাতায়াত করে। দেখেন এই ব্রিজটা কবে যে ভেঙে পড়বে একটা গাড়ি নিয়ে। এই যে দেখেন
ডানে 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 খালি গাড়ি একটা
কতটা বিপজ্জনক অবস্থায় আছে এই ব্রিজটা। শুধুমাত্র
একটু ডানে ডানে।
একটা গাড়ি যদি এই ব্রিজের উপর নষ্ট হয় তাহলে পুরো চলাচল বন্ধ হয়ে যায়। এই দেখেন সামনে কি অবস্থা। আজকে তো একটু ঠিক করছে, মেরামত করা হয়েছে। এই জায়গাটুক এত পরিমাণে খারাপ থাকে।
আজকে তো মোটামুটি আছে। হ্যাঁ।
দেখেন, একটা গাড়ি গেলে একটা মোটর সাইকেলও ক্রসিং হয় না, এটা দাঁড়ায় থাকতে হয়। অথচ ওই ব্রিজটা দশ বছর ধরে কাজ করতেছে, কিন্তু কাজের কোনো গতি নেই। এখন পর্যন্ত অর্ধেকই কাজ করতে পারে নাই। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে এই ব্রিজের কাজটা হয়। না হলে এই ব্রিজ হয়তো মানুষ, কতগুলো মানুষের প্রাণ যে চলে যাবে একদিন ভেঙে পড়লে। যাতে এই ভিডিওটা সরকারি লোকজন দেখতে পারে এবং তারা দেখে এই ব্রিজের কাজটা যেন চালু করে হয়ে যায়, সেই জন্য এই ভিডিওটা করা।